E CAP 400 mg capsule মুখে ব্যবহার করার সঠিক নিয়ম। এই ক্যাপসুল ব্যবহার করার মাধ্যমে ত্বক ফর্সা করাতে পারবেন। শুধুমাত্র ত্বক ফর্সাই নয়, ত্বকের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন E CAP 400 mg capsule ব্যবহার করার মাধ্যমে। এই ভিডিওতে দেখাবো ভিটামিন ই ক্যাপসুল কিভাবে মুখে ব্যবহার করবেন। আপনি যদি E CAP 400 mg capsule সঠিক নিয়মে মুখে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার মুখ অল্প কিছুদিনের মধ্যে ফর্সা করিয়ে নিতে পারবেন এবং মুখের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করার মাধ্যমে। আমরা অনেকেই আছে ভিটামিন ই ক্যাপসুল সঠিক নিয়মে মুখে ব্যবহার করতে পারি না, তাই আজকের ভিডিওটি দেখলে জানতে পারবেন E CAP capsule মুখে ব্যবহার করার সঠিক নিয়ম এবং ভিটামিন ই 400 mg capsule মুখে ব্যবহার করার উপকারিতা কি কি। এই দুইটি টপিক নিয়ে আজকের ভিডিও। E CAP capsule মুখে ব্যবহার করার নিয়ম হলো আপনি সকালে এবং রাতে ব্যবহার করতে পারেন এবং নিয়ম হলো প্রথমে একটি ভিটামিন ই ক্যাপসুল নেবেন, তারপর ক্যাপসুল থেকে ক্যাপসুলের জেলটি একটি পাত্রে নেবেন। চাইলে হাতের তালুতেও জেলটি নিতে পারেন। ক্যাপসুল থেকে ক্যাপসুলের জেলটি বের করা একদম সহজ। প্রথমে একটি ক্যাপসুল হাতে নেবেন, তারপর যে কোনো জিনিসের সাহায্যে ক্যাপসুলটি ছিদ্র করবেন, তারপর জেলটি বাইর করবেন। এখানে ত্বকের জন্য আরো ভালো ফলাফল পেতে 2 থেকে 3টি ক্যাপসুল নিতে পারেন, তাতে ভালো ফলাফল পাবেন ত্বকের জন্য। তারপর আপনি যে পাত্রে ক্যাপসুলের জেলটি নেবেন সেই পাত্রে 3 থেকে 4 ফোঁটা পানি মিশিয়ে নেবেন। তারপর ক্যাপসুল এবং পানি দুইটি একত্রে মিশাতে থাকবেন। এভাবে প্যাকটি প্রস্তুত হলো। তারপর আপনি ব্যবহার করার আগে একবার মুখে পানি লাগিয়ে নেবেন, অথবা আপনি যেভাবে ফেস ওয়াশ ব্যবহার করেন ঠিক তেমনভাবে ব্যবহার করতে পারেন ভিটামিন ই ক্যাপসুল। 5 থেকে 7 মিনিট ব্যবহার করার পর পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে নেবেন। মনে রাখবেন, আপনি যখন E CAP 400 mg capsule মুখে ব্যবহার করবেন তখন ফেস ওয়াশ ব্যবহার করা লাগবে না কিংবা ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন হবে না। কেননা আপনি যদি নিয়মিত ভিটামিন ই ক্যাপসুল মুখে ব্যবহার করেন তাহলে আপনি সাধারণত যে ফেস রেমেডি ব্যবহার করেন তার থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন এবং এতে কোনো সাইড ইফেক্ট নাই। এভাবে আপনি দিনে দুইবার নিয়মিত ব্যবহার করতে পারেন মুখে। তবে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, দিনে দুইবার ঠিক আছে, কিন্তু কোন কোন টাইমে ব্যবহার করতে হবে? ব্যবহার করার সঠিক সময় হলো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হবার সময় এবং রাতে ঘুমানোর আগে। আমি এজন্যই রাতে ঘুমানোর আগে ব্যবহার করার কথা বললাম, তার একমাত্র কারণ হলো আমরা সাধারণত বাড়ির বাইরে কাজে বেশি নিয়োজিত থাকি, যার কারণে আমাদের মুখে অনেক ধুলাবালি লাগে। তাছাড়া এখন তো রাস্তায় অনেক ধুলাবালি, যার কারণে মুখে জমে যায়। সেজন্য আপনি যদি ঘুমানোর আগে মুখ ক্লিন করে ঘুমাতে পারেন তাহলে আপনার মুখ থাকবে ক্লিয়ার এবং উজ্জ্বল। তাই আপনি সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে মুখে ব্যবহার করতে পারেন ভিটামিন ই ক্যাপসুল। এভাবে আপনি যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনি মাত্র 15 দিনে ত্বক ফর্সা করাতে পারবেন। টপিক 2, E CAP 400 mg capsule মুখে ব্যবহার করার উপকারিতা কি কি? তার একমাত্র কারণ হলো মুখ ফর্সা করা, ত্বক সুন্দর রাখা, ব্রণ দূর করা, মুখের কালো দাগ দূর করা, মুখের তৈলাক্ত ভাব দূর করা, আরো অনেক কিছু। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে উপকারিতা সম্পর্কে আরো অনেক তথ্য জানতে পারবেন। নাম্বার 1, আপনার মুখে যদি ব্রণের দাগ থাকে তাহলে আপনি মুখে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। নাম্বার 2, মুখ বা ত্বক ফর্সা করানোর জন্য E CAP 400 mg capsule ব্যবহার করতে পারেন। আপনি যদি নিজের ত্বক ফর্সা করাতে চান তাহলে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী E CAP 400 mg capsule ব্যবহার করুন। নাম্বার 3, আমাদের অনেকের মুখ তৈলাক্ত, এটি নিয়ে অনেকে ভীষণভাবে চিন্তিত, তাই আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে E CAP 400 mg capsule ব্যবহার করুন। নাম্বার 4, মুখের যে কোনো কালো দাগ, হতে পারে ব্রণের দাগ বা যে কোনো ইনফেকশনের দাগ অথবা অন্যান্য দাগ দূর করতে E CAP 400 mg capsule ব্যবহার করুন। নাম্বার 5, মুখের উজ্জ্বলতা বাড়াতে বেশ কার্যকরী এই ক্যাপসুল। অনেকের মুখে দেখবেন বয়সের ছাপ পড়ে যায়, বয়স কম কিন্তু বয়স্ক বয়স্ক মনে হয়, সেই ক্ষেত্রে সমস্যা দূর করতে E CAP 400 mg capsule ব্যবহার করতে পারেন।
তবে এই সমস্যাগুলো দূর করতে হলে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, যেটা ভিডিওতে দেখানো হয়েছে। তাই মুখের যে কোনো উপকারিতার জন্য ব্যবহার করতে পারেন E CAP 400 mg capsule বা ভিটামিন E cap capsule. আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতে পেরেছেন যে E CAP 400 mg capsule মুখে ব্যবহার করার নিয়ম। পাশাপাশি এটা বুঝতে পেরেছেন যে E CAP 400 mg capsule মুখে ব্যবহার করার উপকারিতা কি কি।